মাইলস্টোন স্কুলের সমন্বয়ক মেহরীন চৌধুরী নিজের জীবন বাজি রেখে শিক্ষার্থীদের বাঁচাতে মরিয়া হয়ে উঠেছিলেন। রাত দশটা নয় মিনিটে চলে গেলেন, যিনি নিজে বাঁচার সুযোগ পেয়েও ফিরে গেলেন সন্তানসম শিক্ষার্থীদের মাঝে। তার নাম মেহরীন চৌধুরী। মাইলস্টোন স্কুলের সমন্বয়ক ছিলেন তিনি। ভবনের ভেতরে আগুন লাগার পর যখন চারদিকে হাহাকার, চিৎকার আর দৌড়াদৌড়ি, তখন তিনি চাইলে নেমে যেতে পারতেন নিরাপদ নিচে, চাইলে বাঁচাতে পারতেন নিজেকে, কিন্তু না, তিনি ছুটলেন উপরের ক্লাসরুমের দিকে, কারণ তার সন্তানের মতো শিক্ষার্থীরা তখনও আটকে ছিল ভিতরে। একজন দুজন নয়, প্রত্যক্ষদর্শীরা বলছেন অন্তত বিশ জন শিক্ষার্থীকে বের করে এনেছেন তিনি। প্রত্যেকটা দরজা খুলেছেন, প্রত্যেকটা কণ্ঠ চেনার চেষ্টা করেছেন, আর যখন নিশ্চিত হয়েছেন কেউ আর বাকি নেই, তখনই হয়তো বুঝলেন নিজের শরীরেই আগুন লেগে গেছে। আশি ভাগ শরীর দগ্ধ অবস্থায় তাকে নেওয়া হলো ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে। তীব্র যন্ত্রণায় কাতর একজন যোদ্ধা, যে যোদ্ধার অস্ত্র ছিল ভালোবাসা আর দায়িত্ববোধ। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি লড়ে গেলেন, কিন্তু শেষ রক্ষা হল না। আজ রাত দশটা নয় মিনিটে চলে গেলেন না ফেরার দেশে। তিনি শুধু একজন শিক্ষক ছিলেন না, তিনি ছিলেন মা, অভিভাবক, বন্ধু, গাইড। আর আজ এক নীরব গায়িকা হয়ে গেলেন জাতির গর্ব। মেহরীন চৌধুরীর জন্য আমাদের শ্রদ্ধা যেন কখনো না ফুরায়। এই পৃথিবী তার মতো কিছু মানুষকে মনে রাখবে, যারা নিজের জীবন দিয়ে প্রমাণ করেন মানুষ এখনও মানুষের জন্য বাঁচে।